রাখাল-ছেলে রাখাল-ছেলে বাড়ি ফিরে চাও, বাঁকা গায়ের পথটি বেয়ে কোথায় চলে যাও। ওই যে দেখো নীল নোয়ার সবুজ ঘেরা গা, কলা পাতায় ধুলায় যেমন শিশির ধোয়া পা। সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতা ছাওয়া, সাঁঝ আকাশে ছড়িয়ে পড়ে রাবির আবির রঙের হাওয়া। সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা, সেথায় যাব ও ভাই এবার আমায় ছাড়ো না। রাখাল-ছেলে রাখাল-ছেলে আবার কোথা যাও, পূর্ব আকাশ ছাড়ল সবে রঙিন মেঘের নাও। ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ঝরা ঘাসে, সারা রাতের স্বপন আমার মিটল রোদের হাসে। আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া বায়, সর্ষে ফুলের পাপড়ি ডাঁড়ি ডাকছে মোরে তাই। চলতে পথে মটরশুঁটি জড়িয়ে দুখান পা, বলছে ডেকে গাঁয়ের রাখাল একটু খেলে যা। সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই, সাঁঝের বেলা কইব কথা এখন তবে যাই। রাখাল-ছেলে রাখাল-ছেলে সারাটা দিন খেলা, এই যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা। কাজের কথা জানি নে ভাই নাঙ্গল দিয়ে খেলি, নিড়িয়ে দে ধানের ক্ষেতের সবুজ রঙের চেলি। সর্ষেবালা নুইয়ে গলা হলদে হাওয়ার শোকে, মটর বনের ঘোমটা খুলে চুম দিয়ে যায় মুখে। ঝাউয়ের ঝাড়ে বাজায় বাঁশি পৌষ পাগল বুড়ি, আমায় সেথা চষতে নাঙ্গল মুর্শিদা গান জুড়ি। খেলা মোদের গাওয়া বায় খেলা নাঙ্গল চাষ, সারাটা দিন খেলতে জানি জানি কে জানি না কে বাস।